আঠারো বছর পরে তুই এখানে আসছ, মরার আর জায়গা পেলি না, এখন তুই এখান থেকে চলে যা।
আজ যখন তোমার কাছে পিতৃ পরিচয়ের জন্য এসেছি, তুমি আমারে দুই কেজি কোরবানির মাংস হাতে ধরাই দিয়া বাড়ি পাঠাই দিতেছো বাবা।
ধরো।
ভাই আর দুইটা টুকরা দেন না ভাই।
না ভাই, বাড়াই তো যাবে না, পিছনে লোক আছে, আপনি যান।
ভাই নতুন বিয়ে করছি, ঘরে বউ আছে, আর দুইটা টুকরা দেন ভাই, মাংস পাই নাই।
আরে যান, আপনি এটা নিয়ে যান। এরপরে কি আছে আসো।
স্যার আর দুই পিস দেন না।
আরে সবাই বেশি বাড়াই দিলে হবে কেমন, আপনি এটা নিয়ে যান।
ও স্যার, আমার বাসায় ছোট ছোট পোলাপান রয়েছে, দেন না দুই পিস স্যার।
আরে সবাই যদি এভাবে করে হবে কেমনে, যান এখন যান। তোমারও লাগবে মাংস? এনো
স্যার আর দুই পিস বাড়াই দেন।
না না বাড়াই দেওয়া যাবে না, যাও যাও।
দেন।
আরে জ্বালা তো, যাও যাও এখন যাও তুমি। আপা আসেন, মাংস নেবেন না? কি পলিথিন কই আপনার পলিথিন?
আমি মাংস নিতে আসিনি।
ও তাহলে আপনি কোরবানি দিয়েছেন না?
না না ভাইয়া, কুরবানি দেইনি। আসলে ঠিকঠাক মতো খেতেই পারি না, কুরবানি দিব কি করে?
ও তাহলে এখানে আসছেন কেন আপনি?
আমি এসেছি বশির চৌধুরীর কাছে।
ও, সে তো আমার বাবা, তার কাছে কি দরকার আপনার?
আসলে ওনার সাথে আমি দেখা করতে এসেছি। আমি ওনার সাথে একটু কথা বলতে চাই, যদি একটু ডেকে দিতেন।
ও আচ্ছা, আপনি বাবার কাছে আসছেন তো, আপনি থাকেন, আমি ডাইকে নিয়ে আসতেছি। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বাইরে একটা মেয়ে আসছে আপনার সাথে দেখা করতে।
আজকে কোরবানির ঈদ তো, হয়তো মাংস টাংস লেগে আসছে, তোকে মাংস দেয়া দেখে।
না বাবা, উনি মাংস নিতে আসে নাই, আমি মাংস দিয়েছিলাম।
অনেকে আছে তো লজ্জা পায় আমাদের সমাজে, তাই তুই এক কাজ কর, দুই কেজি গোস্ত একটা পলিথিনে কইরা গোপনে দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি একটা পলিথিনে ওনাকে দুই কেজি মাংস দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা আমি দিয়ে আসছি। আপা এটা নেন, বাবা দুই কেজি গোস্ত আপনাকে দিতে বলছে।
আমি তো আপনাকে আগেই বলেছি, আমি আপনাদের বাড়িতে মাংস নিতে আসিনি। আমি এসেছি বশির চৌধুরীর সাথে কথা বলতে।
বাবা একটু ব্যস্ত আছে তো, এই দুই কেজি মাংস আপনাকে দিতে বলছে, এটা নিয়ে আপনি যান।
আমি তো এখানে কুরবানির গোশত নিতে আসিনি, আমি এখানে এসেছি আমার পিতৃ পরিচয় নিতে।
পিতৃ পরিচয় মানে
পিতৃ পরিচয় মানে বশির চৌধুরী আমার জন্মদাতা পিতা।
কি বলছেন আপনি? আমার বাবা আপনার জন্মদাতা পিতা? তার মানে আপনি আমার সৎ বোন? দাঁড়ান দেখতেছি আমি।
বাবা, তুমি যা একটা বিয়ে করছো আমাদের তো কখনো জানাও নাই।
কি সব আবল তাবল বলছিস? আমি একটা বিয়ে করছি মানে?
বাবা, আমি আবল তাবল বলছি না, ওই যে মেয়েটা আসছে ওটা তোমার ওই জাত সন্তান। কারণ কেউ তার পিতৃ পরিচয় নিয়ে মিথ্যা কথা বলে না। আমাদের যার একটা মা আছে আর একটা সৎ বোন আছে, তুমি আমাদের কখনোই জানাও না এগুলা।
তুই চুপ থাক, আমি দেখছি ব্যাপারটা।
এই মেয়েটা তো মনে হয় বাবার আসলেই সন্তান। কেউ তো তার পিতৃ পরিচয় নিয়ে কোনো মিথ্যা কথা বলে না। ও যখন আসছে তখন তো জায়গা সম্পত্তির ভাগ নিবে। এক কাজ করি, বাবা ওর সবকিছু দেওয়ার আগে আমি সে টাকা কিছু টিপসই নিয়ে রাখি।
এই মেয়ে, তুমি আমার ছেলেকে কি বলেছো?
যেটা সত্য সেটা বলেছি। বাবা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার মেয়ে sheafa।
sheafa মানে? sheafa নামে তো আমি কাউকে চিনি না।
বাবা, কি বলছো তুমি এসব? তুমি আমাকে চিনতে পারছো না, নিজের মেয়েকে চিনতে পারছো না? বাবা, তোমার কি মনে পড়ে গাজীপুরের লাভলি? আমি লাভলির মেয়ে।
আসো আমার সাথে, আসো। এই, তুই যে লাভলির মেয়ে sheafa, এ বাড়িতে যেন এটা কেউ না জানে।
কেন? আমি তো তোমার অনুজ্জার সন্তান, তাহলে এই বাড়ির মানুষ জানলে কি এমন সমস্যা হবে?
এই, আঠারো বছর আগে তোরে আর তোর মায়ের আমি ছাইরা চলে আসছি। আঠারো বছর পরে তুই এখানে আসছ, মরার আর জায়গা পেলি না। এখন তুই এখান থেকে চলে যা। আমার ছেলে আর আমার বউ যদি জানতে পারে যে আমি আঠারো বছর আগে একটা বিয়ে করছি, আমার একটা সংসার আছে, আমার একটা মেয়ে আছে, তাহলে আমার কি অবস্থা হবে বুঝতে পারছিস? তুই কি জন্য এখানে এসেছিস তা আমি বুঝি না। তুই এসেছিস আমার সম্পত্তির ভাগ নিতে, কিন্তু শুনে রাখ, আমার সম্পত্তির একটা কানা করির অংশ তুই পাবি না। তুই এখন চলে যা।
বাবা, তুমি এত বড় একটা কথা আমারে বলতে পারলা? আমার মার যদি তোমার সম্পত্তির লোভ থাকতো তাহলে কত আগে আমারে নিয়ে এই বাড়িতে আসতো। বাবা, আমি সম্পত্তির লোভে এই বাড়িতে আসি নাই, আমি আইছি পিতৃ পরিচয়ের জন্য। জানো বাবা, ছোটবেলা থেকে মা শুধু তোমার কথা বলছে, কিন্তু আমি দেখি নাই তোমারে কখনো। কারণ তুমি আমারে ছোট রাইখা আমারে আর আমার মারে ছেড়ে চলে আইছো। মনে পড়ে আঠারো বছর আগের কথা? আমার মা আঠারোটা বছর যাবত শুধুমাত্র তোমার কারণে তিলে তিলে কষ্ট পাইছে। তুমি কিন্তু আমার মারে ভালোবাসা বিয়ে করছিলা, আর সেই ভালোবাসার ফসল এই আমি। মায়ের মুখে শুনছি আমার নাম sheafa তুমি নাকি রাখছো।
আচ্ছা, যেই মানুষটা তুমি এত ভালোবাসলা, একটা সন্তান পর্যন্ত হইলো, সেই সন্তানটা সেই বউরে রাইখা তুই কিভাবে পালাই আসতে পারলা বাবা? জানো বাবা, ছোটবেলা থেকে যখন রাস্তা দিয়ে হাইটা যাইতাম সবাই দেখতাম বাবার হাত ধইরা স্কুলে যাইতেছে, বাবার হাত ধইরা বাজারে যাইতেছে, বাবারা অনেক খাবার কিনে দিতেছে, বাবা মার্কেট করে দিতেছে। কিন্তু আমি আমি শুধু তাকাই তাকাই দেখতাম, কিন্তু বাবা বইলা কাউরে ডাকতে পারতাম না, কোনো বাবার কাছে আবদার করতে পারতাম না। বাবা আমারে মোজা কিনে দাও, আমারে জামা কাপড় কিনে দাও, আমার স্কুলে নিয়ে যাও। মার কাছে যেয়ে কইতাম, মা সবার বাবা আছে, আমার বাবা কই? তখন মা ট্রাঙ্কের ভিতর দিয়ে ছবি বের করে কইতো, এই দেখ তোর বাবার ছবি, তোর বাবার আর আমার বিয়ের ছবি। তখন আমি তোমারে দেখা, তোমার ছবি দেখা আমি ভাবতাম বাবার যদি একদিন আমি দেখতে পারতাম। যখন আমি রাস্তায় বেরোইতাম, রাস্তার সবাই আমার দিকে আঙ্গুল তুলে কইতো, ওই দেখ রাস্তা দিয়ে ঝাড়ুর সন্তান আইতে যাইতেছে। কিন্তু আমি কইতে পারতাম না যে আমারও বাবা আছে। কেমনে কমু? কারণ তোমার তো কোনো খোঁজ খবরই আমরা পাই না। যবে থেকে বুঝতে শিখছি তবে থেকে চিন্তা করছি যে আমি বাবারে খুঁজা বাইর করবো। তোমারে আমি অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই। পরে একজন আমারে কইলো তোমার বাবা বিয়া করছে, তোমার বাবা সন্তান আছে। আজকে যখন তোমার ঠিকানা পাইয়া তোমার খোঁজে তোমার বাড়িতে এলাম, ভাবছিলাম আমারে দেখে তুমি বুকে জড়াই নিবা, কইবা আমার মাইয়া আমার কাছে আইছে। কিন্তু না, তুমি গরুর মাংস পাঠাই দিছো, তাও দুই কেজি গরুর মাংস দিয়ে কইছো আমি যেন চলে যাই। বাবা, আমি এই বাড়িতে কুরবানির গরুর মাংস নিতে আসি নাই, আইছি আমার পিতৃ পরিচয় নিতে, যাতে ওই মানুষগুলোর আমি যাই বলতে পারি আমি যার সন্তান না, আমারও বাবা আছে। জানো বাবা, সেই আঠারো বছর আগে তুমি যখন আমার আর আমার মারে ফালাইছো রেখে চলে আইছো, আমরা কিভাবে চলছি, কি খাইছি, কই থাকছি, কোনো খোঁজ খবর দিছো? নাও নাই।
মা গার্মেন্টসে চাকরি করতে যাইতো, কিন্তু আমারে বাসায় রেখে যাইতে ভয় পাইতো, মানুষের বাড়ি কাম করতে যাইতো, মানুষের বাড়ির বেটারা মারে দেখলে খারাপ কথা বলতো। মা মানুষের বাড়িতে কামও করতে পারে নাই। তখন মানুষের দুয়ারে হাত পাইতে পাইতে চাইছি, যখন কুরবানি আইতো মারে কইতাম, মা আমার একটা নতুন জামা কিনা দাও। মার কাছে টাকা থাকতো না, আমার নতুন জামা কিনা দিতে পারতো না, পুরান জামা পরে আমার কুরবানির ঈদ কাটাইতে হইতো, ঈদ পার করতে হইতো। তুমি তো প্রতি বছর একটা করে গরু কুরবানি দাও, কিন্তু জানো বাবা, প্রতি বছর কুরবানির সময় আমরা কি খাই? মানুষের দুয়ারে দুয়ারে কুরবানির গোশত চাই আমরা। মানুষে যদি দেয় তাইলে খাই, আর যদি কেউ না দেয় তাইলে আর বছরে একবার আমাকে গরুর মাংস খাওয়া হয় না, কারণ আমরা তো ঠিকঠাক মতো বাজার করে খাইতে পারি না। আচ্ছা বাবা, সব বাবারা কি তোমার মতো হয়? আমি তো দেখেছি প্রত্যেকটা বাবা নিজের সন্তানকে বট গাছের মতো ছায়া দিয়ে রাখে, কিন্তু বাবা তুমি এমন কেন? আজ যখন তোমার কাছে পিতৃ পরিচয়ের জন্য এসেছি, তুমি আমারে দুই কেজি কোরবানির মাংস হাতে ধরাই দিয়া বাড়ি পাঠাই দিতেছো। বাবা, আমি টাকা পয়সা অর্থ সম্পদ জমি জমার লোভে তোমার কাছে আসি নাই, গরুর মাংসের জন্য আসি নাই। আমি আইছি আমার পিতৃ পরিচয় ভিক্ষা নেওয়ার জন্য। আমার মা এই আঠারো বছর যাবত তোমার জন্য কান্নাকাটি করছে, আমার মায়ে তোমারে ফিরিয়ে দেওয়ার জন্য। যদি তোমার মনে দয়া মায়া থাকে আমারে পিতৃ পরিচয় দিও, আর আমার মারে, আমার মার সাথে একবার হইলেও দেখা কইরো।
তোর মা তোর একটা নাটক সাজিয়ে আমার এখানে পাঠিয়েছে, আমি কি তা বুঝি না? আমার এই সাজানো সংসার নষ্ট না হওয়ার আগে তুই এখান থেকে চলে যা। আমি চাই না তোর কারণে আমার এই সাজানো গোছানো সংসারটা নষ্ট হয়ে যাক।
বাবা, একটা কথা মাথায় রাখবা, আল্লাহ ছাড় দেন কিন্তু ছাইড়া দেন না।
ও কি হয়েছে তোমার? কি হয়েছে? কি কি হয়েছে তোমার? কিছু হবে না, দাঁড়াও এক মিনিট, এক মিনিট, কিচ্ছু হবে না, দাঁড়াও। দেখি এখানে একটু চাপ দাও তো। যাক, রিস্ক আবার টিপ নেওয়া হয়ে গেছে। এখন আব্বা মরলে মরুক, বাঁচলে বাঁচুক। আবার চলো, আবার ভিতরে চলো।